আজকে আমরা চলে এসেছি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার সোনাবাড়িয়া ইউনিয়নে, যেখানে সপ্তাহে একদিন বসে জমজমাট পটলের হাট। এই হাট শুধু একটি বাজার না, এটা যেন এলাকার কৃষকের মুখে হাসি ফোটানোর উৎসব। সকাল হতেই হাটে ভিড় জমে কৃষক ও পাইকারদের। চারিদিকে শুধু পটল আর পটল। স্থানীয় কৃষকেরা তাদের জমিতে যত্ন করে পটল চাষ করেন এবং এই হাটেই সেই পটল এনে বিক্রি করেন। এখানে কেউ পাঁচ মণ, কেউ দশ মণ, কেউ বা আরও বেশি পটল নিয়ে আসে। আর এখন পটলের দামও মন্দ না। ভালো মানের পটল কৃষকের থেকে পাইকাররা ভালো দামেই কিনে নিচ্ছেন। এই হাটে শুধু স্থানীয়রাই না, আশেপাশের ইউনিয়ন, উপজেলা থেকেও পাইকার আর খুচরো বিক্রেতারা আসেন। এই হাটের চাহিদা অনেক বেশি। হাটে একটা উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। বিক্রেতারা ডাক দেন, পাইকাররা দরদাম করেন। কেউ আবার পটল হাটেই পটল বাছাই করে গাড়িতে তুলে ঢাকায় পাঠানোর জন্য। শুধু ঢাকা নয়, দেশের বিভিন্ন প্রান্তে এখান থেকেই পটল চলে যায় বিভিন্ন যানবাহনের মাধ্যমে। এমন একটা হাট শুধু কৃষকের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে না, এলাকাকে চাঙ্গা রাখে, কর্মসংস্থান সৃষ্টি করে। তাই আমরা বলতেই পারি এই পটল হাটটি আমাদের স্থানীয় কৃষক ও ব্যবসায়ীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই পটল হাটটি কৃষকদের জন্য একটি মিলন মেলাও বটে। এখানে কৃষকেরা একে অপরের খোঁজখবর নেন, গল্পগুজব করেন ও একসাথে সময় কাটান। এই সোনাবাড়িয়া পটল হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে পাইকাররা। এই পটল হাটের কৃষকেরা যেমন ভালো দাম পেয়ে খুশি, ঠিক তেমনই পাইকাররাও অনেক খুশি সুন্দর পরিবেশে পটল কিনতে। এখানকার পাইকারি ক্রেতারা খুবই ব্যস্ততার মধ্যে সময় পার করছে। প্রতিটা সময় তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সপ্তাহে কতদিন আপনারা পটল কিনে বেড়ান?
সাত দিনই হাট আমাদের,
দেশের বিভিন্ন প্রান্তে সাত দিনই।
সাত দিনই হাট। আমরা এই এলাকায় সাতটা হাট করে, মনে করেন আজকের মঙ্গলবার সোনাবেড়ি, কালকে বুধবার কাজিরহাট, বৃহস্পতিবার বাগাপাড়া, শুক্রবার আবার সোনাবেড়ি, রবিবারে শনিবারে কাজিরহাট, রবিবারে দমদমা, একদিনও কামাইনি আমাদের।
খুবই ব্যস্ততার ভিতরে দিন যাচ্ছে আপনাদের।
জি,
শুধু কি আপনারা এই পটলই কেনেন না সব ধরনের সবজি কেনেন?
ওই পটলের সিজনে পটল, কুলের সময় কুল, আমের সময় আম, যখন যেটা সিজন পড়ে তখন সেইটা।
এখন তো আমের সিজনও চলছে, তাহলে
আমের সিজনে চলতে সেখানেও লোক আছে আমাদের। আমরা এই কর্মই করি।
আপনাদের বিভিন্ন জায়গায়
এটা আমাদের এই কাঁচামালই পেশা আমাদের।
জি জি।
আর এই গ্রাম অঞ্চলে হাট দিয়ে তো চাষিদের ভালো উন্নতি। আগে তো এসব হাটগুলো ছিল না, পটল হাট তো ছিল না। এই হাটের বয়সও বেশি নেই, এগারো বছর বয়স এই সোনাবেড়ি হাটের। এই সোনাবেড়ি, দমদম এসব হাটগুলো সব নতুন লাগানো, এগুলো চাষিদের উন্নতি হয়েছে বিশাল ভালো। মানে আগে এত ফসল এরা করতো না, এগুলো করতো না, এখন করে।
আচ্ছা, আপনি বলছিলেন যে হচ্ছে সপ্তাহে সাত দিনে বিভিন্ন জায়গায় হাট আপনারা করেন।
বিভিন্ন মানে এই এলাকার পাশে শার্শা থানায় আছে দুটো, আর এই কলারোয়া থানায় আছে চারটে।
জি। গ্রামের প্রাণ হচ্ছে এখানকার মানুষ। এই কৃষি নির্ভর মানুষগুলো এই হাট থেকে পায় ভালো মূল্য। পাইকাররাও খুশি সুন্দর ব্যবস্থাপনা থাকার জন্য। সাপ্তাহিক এই পটলের হাট কৃষকের জন্য খুবই আনন্দের। এই হাট এক প্রকার মেলায় পরিণত হয়। এখানেই পাওয়া যায় মাছ, মাংস ও সকল প্রয়োজনীয় জিনিসপত্র। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।